এলা এসি দিয়ে বন্ধ করে তো গেছে। হ্যাঁ, এসি তো বন্ধ। এখন দেখেন দায়িত্ব কি জিনিস। এখন কালকে আমারে কয়ে দিছে, মেকানিক আসছিল, মেকানিক আমার অফিসের এই যে এসি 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 সমস্যা হয়ে গেছে। তো এসি সমস্যা হয়ে গেলে এখন ঠিক করছে, এখন ঠিক করলে এখন মানে আমারে কইতেছে মুস্তাকিম তুই অফিসটা মানে অফিসে আস কালকে, আজকে তো আমার হলিডে বন্ধের দিন, তবু আমার আসতে হয়েছে। কারণ হয়েছে যে মানে এটা হচ্ছে আমার দায়িত্ব, দায়িত্ব আমার এটা দেখতে হবে। তারপরে ও আমাকে বলছে, এখন আমি যে মার্কেটে যাইতেছি, তো এখন আসছি অফিসে, অফিসে আসছি। এখন এসিটা বন্ধ করে তো যাবো, এসিটা বন্ধ করবো, ঠিকঠাক করে গেছে। এখন দেখ চেক করবো কি বাতাস আসে না আসে না, আর এসিটা বন্ধ করা। ও হাঁফানি হইতে হচ্ছে হাঁটতে হাঁটতে। তো এখন দেখি দায়িত্ব আসলে খুবই কঠিন, আর নয় আজকে আমার বন্ধের দিন, তাহলে আমার আসতে হয় কেন, এইটাই। তো এই যে আমি অফিসে চলে আসছি, লেজেন্ডস অফিস, এটা হচ্ছে আমার অফিস। এখন আগে চাবি দিয়ে খুললে লই, তারপরে ফিঙ্গার দিব। চাবি কো, এ শালা খোলা নাকি? খোলা দেয়া যায়, হ্যাঁ আমার অফিসে কেউ আসছিল। তাহলে এই যে ফিঙ্গার দিছি, এখন ঢুকবো। খোলা, ইয়া সালাম, কেউই তো নাই, সবই। ইয়ালা এসি দিয়ে বন্ধ করে তো গেছে। হ্যাঁ, এসি তো বন্ধ, এসি বন্ধ দেওয়া যায় যে। ও এসি ঠিক হয়েছে না, এসি ঠিক হয়েছে না, একটা ঠিক আছে, এটা ঠিক আছে, এটা ঠিক হয়েছে না, এটা এই যে সমস্যা হয়ে গেছে। এটা এইচ সেভেন বাসে রয়েছে, এইচ সেভেন ঠিক হয়েছে না, হাওয়া করতে আইবো, হাওয়া ঠিকই হয়েছে না। এই যে অফিস আমার, এটা হচ্ছে আমার অফিস, এখানে কাজ করি। তো কেউই নাই এখন, আজকে তো শুক্রবার, আজকে তো আর কেউই নাই, কালকেও থাকবে না। তো এসি তো ঠিক হইলো না, হ্যাঁ লাভ কি হইলো, এসি তো ঠিক হইলো না। এখন আমারে কইছে ইয়ে করতে, এখন আবার হোয়াটসঅ্যাপে ভিডিও করিয়া বা কল দিয়ে ভয়েস করে বলতে হবে যে এসি তো নষ্ট, আমি তো আইছি। আর যদি না কই তা কইবে তুই তো গেছিস না, জানোস কিবা, এটা প্রমাণ দেখানি লাগবো। দায়িত্ব এমন জিনিস, প্রমাণ ছাড়া হয় না কিছু। এই হচ্ছে দায়িত্ব। ওকে, ভালো থাকবেন সবাই।